সাম্প্রতিক কোটা আন্দোলনে সহিংসতার পর নিষিদ্ধের পথে Jamaat শিবিরের রাজনীতি। চোদ্দ দলের সিদ্ধান্ত এখন প্রশাসনিকভাবে বাস্তবায়নের অপেক্ষা। বিষয়টি নিয়ে মঙ্গলবার দিনভর সরগরম সচিবালয়। করণীয় ঠিক করতে বিকেলে বৈঠক করেন সরকারের গুরুত্বপূর্ণ ছয় মন্ত্রী। বৈঠকের আগে গণমাধ্যমকে আইনমন্ত্রী জানান, বুধবারের মধ্যেই নিষিদ্ধ হচ্ছে Jamaat-Shibir.
মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার। কোন আইনি প্রক্রিয়ায় হবে সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো। এই দলটাকে যদি আপনার নিষিদ্ধ করা হয় তাহলে আইন শৃঙ্খলা এবং দেশের রাজনীতিরও অনেক উন্নতি হবে। কোন দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয়, সেটা কোনো ইয়ে কি বলে বিচার বিভাগীয় আদেশে হয় না।
এদিকে সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে দলের যৌথ সভায় বক্তব্য রাখেন Awami League সাধারণ সম্পাদক Obaidul Quader. বলেন, যাতে কোনো আইনি ফাঁকফোকরের সুযোগ না পায় Jamaat-Shibir, তা নিশ্চিত করতে চায় সরকার।
বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে চাই, যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়। Jamaat ধর্মের মুখোশ পরা সাম্প্রদায়িক অপশক্তি, নানান সময় তাদের দ্বারা নাশকতা, ষড়যন্ত্র, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে।
এ সময় জামায়াতকে নিয়ে জাতীয় ঐক্য গড়ার ডাক দেয় মির্জা ফখরুলের সমালোচনাও করেন Obaidul Quader.
তাদের সাথে আপনি জাতীয় ঐক্য করছেন। স্বাধীনতায় যারা বিশ্বাস করে না।
যৌথ সভার শুরুতে সাম্প্রতিক কোটা আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও দোয়া মোনাজাত করা হয়। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।